ফেসবুক থেকে আপনার পছন্দের ভিডিওটি কোনো অ্যাপস বা সফটওয়্যার ছাড়া কিভাবে ডাউনলোড দেবেন সেই প্রসেসটাই দেখাবো। সেই জন্য প্রথমে ফেসবুকে প্রবেশ করবেন। এখান থেকে আপনি আপনার পছন্দের ভিডিওটি সিলেক্ট করবেন। সাপোজ এই ভিডিওটি আমার পছন্দ, আমি এই ভিডিওটি ডাউনলোড দেব। সেজন্য এই ভিডিওর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখান থেকে আরও কিছু অপশন আসছে, এখান থেকে কপি লিঙ্ক যে অপশনটা আছে এই লিঙ্কের উপরে ক্লিক করে এই ভিডিও লিঙ্কটি কপি করব। এখন ফেসবুক থেকে আমি বের হয়ে যাব। এখন গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এখান থেকে এই ব্রাউজারের উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। আমার ডেস্কটপ সাইটটা আমি অন করে রাখছি, আপনারাও এটা অন করে রাখবেন। রাখার পরে সার্চ বক্সে যে লিঙ্কটা কপি করছি এই লিঙ্কটা পেস্ট করতে হবে। পেস্ট করে গোতে ক্লিক করব। আমার ভিডিওটি এখন এখানে শো হবে। আমার ভিডিওটি যে শো হয়েছে। এখন আমি এই ভিডিওকে ডাউনলোড দেওয়ার জন্য আমার উপরে যে ভিডিওর বারটা আছে, লিঙ্কের বারটা আছে, এই বারের উপরে ক্লিক করব। এর পাশেই কলম চিহ্ন আছে, এই কলম চিহ্নের উপরে ক্লিক করব। কলম চিহ্নের উপরে ক্লিক করবো এই জন্য যাতে ভিডিওর লিঙ্কটি আমি এডিট করতে পারি। এখন এই বারটা ধরে এই লিঙ্কের শুরুর দিকে চলে যাব। এখানে কি আছে, প্রথম দিকে আছে W W dot Facebook dot com. এটা ডাব্লু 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 তিনটা ডাব্লু আছে, এটাকে কেটে দিব। কেটে এখানে আমি লিখে দেবো এম বেসিক। এখন কি হচ্ছে, M basic dot Facebook dot com. এখন এই অবস্থায় আমি গোতে ক্লিক করব। হ্যাঁ, গোতে ক্লিক করার পরে এই যে ভিডিওটি চলে আসছে এখানে। এখন যদি জ্বালাও পোড়াও করে তাহলে আমেরিকার ভিসা পাবে না। এই ভিডিওর উপরে আমি ক্লিক করলাম। এখন এই ভিডিওতে ক্লিক করার পরে দেখেন এদের নিচে থেকে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে ডাউনলোড যে অপশনটা লেখা আছে এই ডাউনলোডের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে এখন ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, আপনারা ফেসবুক থেকে এভাবেই ভিডিও ডাউনলোড করতে পারবেন আপনার পছন্দের ভিডিও, কোনো প্রকার থার্ড পার্টির অ্যাপ বা সফটওয়্যার ছাড়াই। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।